বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরাও সবাই আমাদের শখের রান্নাঘর থাকি অনেক ভালো আছি, অনেক ভালো আছি। বিসমিল্লাহির রহমানির রহিম। ঠান্ডা চলে আছে, ঠান্ডা খুবই ঠান্ডা পড়ছে আলহামদুলিল্লাহ, খুবই ঠান্ডা পড়ছে আলহামদুলিল্লাহ। আমার ডটার, আমার ডটার ছোট ডটার খালি ফুচকা খাইতা, তান খালি ফুচকা খাইতা, তানোর ফুচকার লাগি তান পাগল। ও আমি ফুচকা বাইজা বানাইয়া সব কিছু রেডি করিয়া ডাকিয়া আনছি। তাই তানোর ফড়াত আসলা ল্যাপটপও তানোর হোমওয়ার্ক করা। ও এতগুলো মরিচও আমি ভেজে নিলাম, এতগুলো ফুচকার ফুল বানাইয়া নিলাম চুলার ডাল দিয়ে। এখানে আমি তেঁতুলের টক বানাইলাম। এগুলা শুরু করি একটা একটা করে। এখানে আমি থাই স্যুপ বানাইয়া নিছি, থাই স্যুপ, মাশরুম, থাই পাতা, আদা, বাংলাদেশি আদা যেটা ওটা দিছি, বাংলাদেশি আদা পিস করিয়া দিছি, আদা পিস পিস করিয়া দিছি আদা। আর চিকেন, চিকেন দিছি, লগে চিকেন দিছি, চিকেন দিয়া বানাইছি, মাশরুমও দিছি দিয়া বানাইছি, আর তিনটা ডিম দিছি লগে দিয়া বানাইছি। আলহামদুলিল্লাহ আমার উনি খাইয়া বলছেন এত মজা হয়েছে, এত মজা হয়েছে আলহামদুলিল্লাহ। উনি কইছেন এত মজা হয়েছে আলহামদুলিল্লাহ। আর এখানে আমি ফুচকা ভেজে নিছি, এখানে ধনিয়া পাতা, এখানে কি কুম্বা নিছি, ডিম নিছি একটা, পেঁয়াজ কুচি করে নিছি, এখানে আমি লাল মরিচ ভেজে নিছি, যেটা খাওয়া খাওয়া হইব, বাকিগুলো আমি যা রেখে দিব। এখানে ফুচকার ফুল বানাইয়া নিছি, চুলার ডাল দিয়া বানাইয়া নিছি, যেবেলা যেটা আতর সামনে পড়ে একটা দিয়েও বানাই আমি বানাইয়া নিছি। আমার হাত করা মশলা আমি হাত দিয়ে মশলা বানাই, আমি নিজে এটা মশলা বানাই, চটপটির মশলা এটা মশলা আমি নিজে বানাই। আমার বাবি রিজিয়ার আম্মা সব সময় কইবা তোমার এটা ভালো লাগে কিলা, তুমি এটা পারো কিলা, তোমার এক ধৈর্য। ছোট বোন আদরের ছোট বোন কলি তাই ন কইবা আপা গো তোমার এক ধৈর্য আল্লাহ দিছেন, তুমি ওটা সপ্তাহ পারো। আলহামদুলিল্লাহ, আল্লাহ শুক্রিয়া আদায় করতে পারতাম না। আর এখানে তেঁতুল দি তেঁতুলের টক বানাইয়া নিছি, সমান আমার হাতে মশলা দেওয়া, সব মশলা দেওয়া সপ্তাহ দিয়া আমি বানাইয়া নিছি। খুব স্বাদ হয়েছে আলহামদুলিল্লাহ, খুব স্বাদ হয়েছে, ইয়াম্মি হয়েছে আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আমার আদরের প্রাণপ্রিয় আপু ভাই, আঙ্কল আন্টি যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করিয়া আমার চ্যানেলের পাশে আছেন তারা লাগে অনেক দোয়া ভালোবাসা। যারা আমার চ্যানেলে নতুন প্লিজ প্লিজ আপনারা লাগিও দোয়া ভালোবাসা, প্লিজ প্লিজ আপনারা সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুক, লাইক করুক, শেয়ার করুক, কমেন্ট করুক, দেখতে থাকুক, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ। Thank you for watching. আজ পর্যন্ত সবাই ভালো থাকুক। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।